আমরা কেন মোহাম্মদ সাল্ল্লা সাল্লামের হিসেবে জন্মগ্রহণ করলাম আমাদের তো জন্ম হতে পারত ইব্রাহিম আলিয়াল্লামের যুগে আমাদের তো জন্ম হতে পারতো দাউদ আলিয়া যুগে আমাদের তো জন্ম হতে পারতো মৌসা আলিয়া যুগে আমাদের তো জন্ম হতে পারতো ঈসা আলিয়া সাল্লামের যুগে তো কেন কিছু ছেড়ে আমাদের জন্ম উম্মতে মোহাম্মদী হিসেবে হলো এটা কি কখনো একবার নিজেকে প্রশ্ন করেছি বা কখনো জানার চেষ্টা করেছি করিনি আপনি জানেন উম্মতে মোহাম্মাদী এদের বৈশিষ্ট্য মানে এদের নিয়মনগুলো কি একটা সায়কের কথোপকথন থেকে কিছু কথা উল্লেখ করছি তিনি খুব সুন্দরভাবে একটা বিষয় উপস্থাপন করেছেন আল্লাহ সু হায়তআলা এবং মৌসা আলিয়া একটা কথোপকথন রয়েছে যেখানে মূসা আলিয়া বলছেন ইয়া আল্লাহ আমি দেখেছি তাওরাতে অর্থাৎ আমার উপর যে অহিনাজিল হয়েছে সেখানে দেখেছি যে এমন একটা জাতি আসবে যে জাতির পেটে যদি খাবার আটকে যায় আপনি তাকে ক্ষমা করে দিবেন যদি সে খাওয়ার শুরুতে বলে বিসমিল্লাহ এবং খাওয়া শেষে বলে আলহামদুলিল্লাহ মুসা আলাইসাল্লাম আরও বললেন এ আল্লাহ আমি দেখেছি আমার উপর যে অহিনাজিল হয়েছে সেখানে দেখেছি যে এমন এক জাতি আসবে সেই জাতি যদি গুনাহ করতে যায় গুনা করতে গেল কিন্তু আপনার ভয়ে সে গুণাটা করল না আপনি তাকে এর ভিময়ে আমল নামায় সোয়াব লিখে দেন সোফান আল্লাহ হে আল্লাহ সেই ওমকে আমার কম বানায় দেন অর্থাৎ সেই জাতিকে আমার জাতির অন্তর্ভুক্ত করে দেন তখন আল্লাহ বললেন ইয়া মুসা এটা হচ্ছে উম্মতে মোহাম্মদের জামানা এটা হচ্ছে উম্মতে মোহাম্মদের কম সোফায়ন আল্লাহ মুসা আল্লাহ সালাম আল্লাহকে আরও বললেন ইয়া আল্লাহ এমন একটা জাতি আসবে যে জাতি কিনা না কোনো ভালো কাজ করার ইচ্ছা মনে জাগাবে নিয়ত করবে কোনো ভালো কাজ করার কিন্তু করবে না তাতেই আপনি তার সোয়াব লিখে দেন তার আমল নামে আর যদি সে করে তার সোয়াব আপনি দশ থেকে সাতশো গুণ করিয়ে দেন। মুসা আল্লাহ সালাম আল্লাহকে বলছে ইয়া আল্লাহ সেই কমকে সেই জাতিকে আপনি আমার জাতির অন্তর্ভুক্ত করিয়ে দেন আল্লাহ সুফায়নবু তা আল্লাহ কি বলছে জানেন يا موسى اتخذت أمة محمد القوم سبحان الله موسى عليه السلام تكون الله كبوتشه يا الله আমাকে আপনি মোহাম্মদের গমের অন্তর্ভুক্ত করুন কথ বছর আগে মুসা আলী হাসালাম যার কথা কোরআনে এত এতবার এসেছে যাকে আল্লাহ সুফায়ন তালা তার যার কর্মকাণ্ডগুলো যার কাজগুলো এত পছন্দ করেছেন এবং তার শিক্ষাগুলো আমাদেরকে শিখাই দিয়েছেন কোরআনের মাধ্যমে যার নাম কোরআনে অনেকবার এসেছে সেই মৌসা আলিয়া যিনি কিনা উম্মতে মহাম্মদির অন্তর্ভুক্ত হতে চেয়েছিলেন তো আল্লাহ উম্মতে মুহাম্মাদীকে এত সম্মানিত করেছেন এত সম্মানিত করেছেন যেটা আমরা এই মৌসা আলিয়া এবং আল্লাহর কথোপকথন থেকে বুঝতে পারি তাহলে আপনি নিজেকে প্রশ্ন করুন একটিবার আপনি কোনো দোয়াও করেন নাই আল্লাহর কাছে অথচ আমরা এর কোনো গুরুত্বই বুঝি না তা আপনি উম্মতে মোহাম্মদের মতো একটা সম্মানিত উম্মত সম্মানিত জাতির অন্তর্ভুক্ত হয়েছেন এবং শুধু তাই নয় আল্লাহ আপনাকে দয়া করে আপনাকে মায়া করে আপনাকে আমাকে ভালোবেসে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করালো এত কিছু দিয়ে সব কিছু সেট করা সব কিছু সেট করে আপনাকে মুসলিম পরিবারে আপনাকে জন্মগ্রহণ করালো তার বিনিময়ে আপনি দিচ্ছেন খান শুনে তার বিনিময়ে আপনি দিচ্ছেন এই সেকুলার জাতি দর্শন পশ্চিমা বিশ্বের যেসব কৃষ্টি কালচারগুলো আছে যেসব নগ্ন কালচারগুলো আছে সেগুলো দিয়ে এই হচ্ছে আপনার বিনিময় আল্লাহ সুফ্নার ভালোবাসার প্রতি এই হচ্ছে আপনার কৃতজ্ঞতা তিনি তো এখনো আপনাকে সকাল হলে আপনার জন্য খাবার রেডি রাখেন দুপুরবেলা আপনার জন্য খাবার রেডি রাখেন রাতের বেলা আপনার জন্য খাবার রেডি রাখেন কারণ তিনি হচ্ছেন রব যেই রব কিনা আপনার গুনাহের কারণে আপনাকে শাস্তি দেয় না আপনার গুনাহের কারণে আপনার সমস্ত কিছু কেড়ে নেয় না বরঞ্চ আপনাকে দিনের পর দিন সুযোগের পর সুযোগ দেয় অপেক্ষা করে এত ধৈর্যশীল রব এত ভালোবাসে যিনি আমাদের আপনার অপেক্ষা করে যে আমার বান্দা কবে আমার দিকে ফিরে আসবে আর এত সুযোগ সুবিধা পাওয়ার পরেও আপনি কিভাবে এত অকৃতজ্ঞ হন প্রশ্ন করুন নিজেকে কবে আসবেন আপনি আল্লাহর দিকে আপনার দিন ফুরিয়ে যাচ্ছে ঘড়ির কাটা নড়ছে আর